আমাদের এই ডিভাইস দিয়ে আপনি কিভাবে জাম্প স্টার্ট দেবেন সেটা এখন আমি আপনাকে দেখাবো। তার আগে আপনাকে এই স্মার্ট কেবলটা এই ডিভাইসের সাথে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করার আগে একটা জিনিস খেয়াল করবেন, এখানে এই যে এই পোর্টে হচ্ছে কানেক্ট করতে হবে। তো এখানে কিন্তু পোর্ট দুইটা কিন্তু গোল না, একটা ও শেপ একটা ডি শেপ। সিমিলারলি এখানেও একটা ও শেপ একটা ডি শেপ। হ্যাঁ, এটা খেয়াল করে লাগাবেন, নাহলে কিন্তু ভাঙবে। তো এটা আপনি যখন সেম সেম একেবারে মিলাবেন এখানে দেখবেন যে এটা আস্তে করে মানে এরকম কানেক্ট হবে। আর কানেক্ট হইলেই দেখবেন যে এখানে লাল সবুজ লাল সবুজ আপনাকে সিগন্যাল ব্লিঙ্ক করবে। ঠিক আছে, এখন আমরা চলেন ওখানে কানেক্ট করি। ওকে, তো আমার কানেক্ট করার আগে এটা যেহেতু একটা হাইব্রিড গাড়ি, এটার ব্যাটারিটা কিন্তু এখানে নাই, ব্যাটারিটা পিছনে সিটের নিচে। তাহলে আপনি এটা জাম্প স্টার্ট কিভাবে করবেন, তো সেটার একটা প্রসেস আমি দেখাই দিই। এটা ব্যাটারির যে পজিটিভটা, এটা কিন্তু এখানে এই ফিউজ বক্সের ভিতরেই টেনে দেওয়া আছে। একটু দেখান, এই যে এইখানে কিন্তু একটা প্লাস আছে, একটু ক্লোজ দেখেন, এই যে প্লাস। হ্যাঁ, এই প্লাসটা কিন্তু এখানে দেয়াই হয়েছে যাতে আপনি জাম্প স্টার্ট করতে পারেন। এই যে এখানে এটা প্রত্যেক হাইব্রিড গাড়িতে এখানে প্লাসটা টেনে দেয়া আছে। তো এখন এই প্লাসটাকে আমরা খুলবো।
না।
চল, ওকে। তো এখানে একটা প্লাস এক্সটেনশন দেয়াই আছে আপনার ব্যাটারির থেকে। তো এটাকে জাস্ট খুলতে হবে। তো এটা খোলার জন্য আপনার এখানে একটা সুইচ আছে, এটা ক্লিক করলে এই যে এটা খুলে যাবে। তো খোলার পর এটা আপনি এই যে এখানে যে স্টিলের একটা পাত আছে, এইটার মধ্যে হচ্ছে আপনার এই যে মানে রেড কালারটা মানে পজিটিভটা, এটা এখানে কানেক্ট করবেন। এই যে চলেন কানেক্ট করি, এই যে কানেক্ট হয়ে গেল পজিটিভ। হ্যাঁ, এটা হচ্ছে নেগেটিভ। এটা কোথায় কানেক্ট হবে? এটা যে কোনো মেটাল পার্টে আপনি কানেক্ট করবেন, যেহেতু এখানে ব্যাটারি নাই, এই মেটাল পার্টটাই হচ্ছে নেগেটিভ। তাহলে আমার এটাও মেটাল পার্ট, আমি এখানে কানেক্ট করে দিব। হ্যাঁ, এই যে দেখেন কানেক্ট করার পর এখানে কিন্তু গ্রিন সিগন্যাল আসছে। এই যে এখন কিন্তু আর লাল সবুজ ব্লিঙ্ক করতেছে না, এখন গ্রিন সিগন্যাল আসছে। তার মানে আমি এখন জাম্প স্টার্ট করতে পারবো, কমপ্লিটলি সেফ। আর যদি উল্টা দিতাম তাহলে কি হইতো দেখেন, একটু উল্টা দিয়েও দেখাই। এখন হচ্ছে এই নেগেটিভটা আমি দিয়ে দিই পজিটিভে, আর পজিটিভটা দিয়ে দিই নেগেটিভে। এই যদি এটা সাধারণ JumpStarter হইতো আর এই লালটা যদি আমি এখানে দিতাম তাহলে কিন্তু মানে একটা অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু এটাতে অ্যাক্সিডেন্ট হবে না। এই যে রেড সিগন্যাল দিতেছে এবং আপনাকে বিপস অ্যালার্ম দিয়ে সতর্ক করতেছে যে আপনি ভুল করছেন। এই অবস্থায় গাড়ি স্টার্ট দিলে গাড়ি স্টার্টও হবে না এবং আপনার কোনো ক্ষতি হবে না। এটাই হচ্ছে স্মার্ট কেবলের একটা বিশেষত্ব, আপনাকে সবসময় নিরাপদ রাখবে। তো I hope আপনি বুঝতে পারছেন। তো আপনি নেগেটিভ পজিটিভ যখন সঠিক কানেকশন দিবেন, জাস্ট স্টিয়ারিং এ বসবেন, স্টার্ট দিবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। আরেকটা বিষয় সতর্ক থাকবেন, এই ডিভাইসটা শুধুমাত্র হাইব্রিড, নন হাইব্রিড 3000 সিসি পর্যন্ত গাড়ি জাম্প স্টার্ট করতে সক্ষম।
আপনি এর বেশি কোনো সিসিতে এটা ব্যবহার করবেন না। আর এটা কোনো ধরনের ডিজেল গাড়িতে ব্যবহার করা যাবে না, কমপ্লিটলি না। আর এটা শুধুমাত্র গাড়ির জন্য, গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহনে এটা ব্যবহার করা যাবে না। হাইব্রিড, নন হাইব্রিড, 3000 সিসি পর্যন্ত যে কোনো গাড়ি, যে কোনো ইঞ্জিন ডিজেল গাড়িতে ব্যবহার করা যাবে না।